পয়লা মে কলমে সুজান মিঠি আঠারোশো ছিয়াশি শিকাগো শহরের হে মার্কেট আন্দোলনরত শ্রমিক পুলিশের গুলি আর্তনাদ হাহাকার মৃত্যু নমস্কার আমি পয়লা মে আজ আপনাদের সামনে এসে দাঁড়িয়েছে কিছু বলবার উদ্দেশ্যে দাবিও বলতে পারেন কি দেখছেন আমার চোখ হ্যাঁ ওটা কানা দীর্ঘদিন অন্যায় দেখতে দেখতে ও আর দেখতে পায় না এ দুটো হাত দেখছেন এ দুটো ভোঁতা যাকে বলে অকর্মণ্য কেন জানেন না কেন এগুলো নিজের কোনো কর্ম নেই যে রাজা যেমন নাচতে বলে আমার পা ঠিক তেমন নাচে তাই ওরা ভঙ্গুর কান নেই সব শুনতে নেই মশাই বুর্জোয়া সিন্ডিকেট শুনতে শুনতে এখন আর নিজের কথা নিজেই শুনতে পায় না তাই কান নেই না কাছে এবং শ্বাস নেয়ার জন্য কোনো পড়ার গন্ধ ও আর পায় না এই দেখুন ভনিতা বেড়েই চলেছে আসল কথায় আসে আমার নাম পয়লামি। শরীরে রক্তের দাগ এখন জমে গিয়ে কালো হয়ে গেছে কালো মানে রাত্রি রাত্রি মানে অন্ধকার অন্ধকার মানে নিদ্রা নিদ্রা মানে স্বপ্ন স্বপ্ন মানে যেখানে আমাদের কোনো হাত পা মাথা মুখ নেই এই দেখুন না গত রাত্রে আমি স্বপ্ন দেখলাম দেখলাম আমি প্রবল হয়ে উঠেছি ভীষণ চিৎকার করে উঠে বলছি মানুষ এভাবে হারিয়ে যাচ্ছে রাজনীতির নামে মানুষের উপর অত্যাচার হচ্ছে গণতন্ত্রের নামে স্বতন্ত্রের শাসন চলছে রহসন চলছে শোষণ চলছে সত্যি ভাবছেন নাকি না না ওটা স্বপ্ন ছিল নইলে আমার গলার স্বর শুনেছেন তো কেমন মিনমিন করছেন দেখুন না যা দিচ্ছি তাই নিচ্ছি যা নিচ্ছি তাই খাচ্ছি না খেলেও মুখে এঁটো লাগিয়ে বলছি খুব খেলে বেড়ে হয়েছিল রান্না আমি পয়লামই ইতিহাস থেকে উঠে আসছি আঠারোশো ছিয়াশি শিকাগো শহর হে মার্কেট আমার শিকল পরে হাত দূর ওগুলো শিকল কোথায় অলংকার সোনার যা দাম এত অলংকার জানলে চুরির ভয় তাই লুকিয়ে রেখেছি হাত দুখানা কর্মের ভয়ে অকর্মণ্য বলবেন না প্লিজ ও যে কথাটা বলতে এসেছি দাদিও বলতে পারেন একখানা স্বপ্ন দেখুন তো আপনারা স্বপ্নের উপর তো কারো হাত পাত কুক চোখ নেই দেখুন স্বপ্ন দেখুন স্বপ্নে দেখুন আপনাদের ঘাড়ে মাথা হয়েছে তাতে দুটো ঠোঁট জীব যে ধার চোখে স্পর্ধা কণ্ঠে আগুন বজ্রের মতো চিৎকার করে বলুন এবার থেকে আমাদের বারো মাসি মেয়ে দিন তিনশো পঁয়ষট্টিটা পয়লা স্বপ্নে একবার অন্তত আট হাজার সাতশো ঘন্টা আপনারা চুপ করে বসে থাকুন দেখি তখন রাজনীতি চিবিয়ে কেমন করে ওরা হাসে এই দেখুন সত্যি ভাবলেন নাকি পালাচ্ছেন কেন আরে শুনুন শুনুন আমি কি জানি না নাকি আপনাদের স্বপ্নেরও পয়লামি হওয়ার স্পর্ধা নেই কণ্ঠ তো দূর আচ্ছা চলি চব্বিশ ঘন্টা ছিলাম তাই ছুটি পেলে বউ বাচ্চা নিয়ে সিনেমা দেখলেন ফুচকা খেলেন ফুর্তি করলেন আনন্দ করলেন আগামীকাল থেকে আবার ওদের আঙুলে নাচবেন আপনারও তখন আর আমার বকবক শোনার সময় থাকবে না আরে না না আমার গায়ে দাগগুলোকে শিকল বলবেন না প্লিজ স্বপ্ন দেখতে পারে না যে শ্রমিক তাকে আমি শ্রমিক দিবসে ছুটি দিই মমুষ্য থেকে মানুষ হবার অধিকার দেই না